হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটি গাজীপুর জেলা জয়দেবপুরে অবস্থিত। এই মুহূর্তে আমরা কয়েকটা গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে সান্দি বোরাক এই গাড়িটা আমরা এই মুহূর্তে বিক্রি করলাম। এই গাড়িটা যাবে আমাদের বাউনিয়া, ঢাকা ক্যান্টনমেন্ট এরিয়া। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের ওইখানে আমাদের অনেক কাস্টমার, অনেক সম্মানিত কাস্টমার আছে, সরাসরি আমাদের কাছে চলে আসে। তো আজকে আমরা কিন্তু অরিজিনাল এই সান্দি কোম্পানির গাড়িটা আমরা বিক্রি করেছি। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়িগুলো কিন্তু বিক্রি করে থাকে এবং সরাসরি গাড়িগুলো আমাদের ওয়্যার হাউস এবং শোরুমে চলে আসে। এখান থেকে কিন্তু আমরা খুচরা একটা দুইটা তিনটা যারা নিতে চাই তাদেরকে আমরা এই গাড়িগুলো আমাদের শোরুম থেকে কিন্তু দিয়ে থাকি। বন্ধুরা, এই গাড়িটা আজকে আমরা বিক্রি করেছি অরিজিনাল পাওয়ার প্লাস ব্যাটারিটা দিয়ে। পাওয়ার প্লাস ব্যাটারি, এক নম্বর পাওয়ার প্লাস ব্যাটারিটা কিন্তু আমাদের কাছে পাবেন। অরিজিনাল পাওয়ার প্লাস ব্যাটারিটা নিতে চাইলে সরাসরি চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ি এবং অরিজিনাল ব্যাটারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমাদের এখানে আমরা আরও বাউসিট গাড়ি এবং অন্যান্য গাড়ি বিক্রি করেছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা যখন গাড়িগুলো বিক্রি করে থাকি তখন আমাদের লোগো এবং আমাদের স্টিকার লাগানো থাকে। তো আজকে আমরা এই গাড়িটাতে লাগাইছি five four nine one serial number. এই সিরিয়াল নাম্বারের গাড়িটা আমাদের শোরুম থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা এই অরিজিনাল গাড়ি চাচ্ছেন, পাঁচ ব্যাটারি সান্দি কোম্পানির গাড়ি, এই গাড়িটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আপনারা চাইলে ইনশাল্লাহ একদম লেটেস্ট মডেলের গাড়ি ইনশাল্লাহ আমরা দিয়ে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন মডেলের গাড়ি আছে, সান্দি, বাউসির সান্দি, মিনি বোরাক, mini one, mini two এবং স্টার ডয়েডো, সব ধরনের গাড়ি কিন্তু আমাদের শোরুমে আসলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, বর্তমানে নকলে ছড়াছড়ি, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত কিন্তু অরিজিনাল গাড়ি কথা বলে বিভিন্ন গাড়ি বিক্রি করে। তো আপনারা দেখে শুনে গাড়িগুলো কিনবেন, কারণ একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ এখানে কোনো ডুপ্লিকেট করে না। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানে আমরা চেষ্টা করি সম্মানিত কাস্টমারকে ভালো মানের প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো সেই হিসাবে আমরা আমাদের প্রোডাক্টটা চেষ্টা করতেছি, আমরা সরাসরি চায়না থেকে আমদানি করে এই প্রোডাক্টগুলোই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা দিয়েছি, এটা গাজী ঢাকা ক্যান্টনমেন্ট এরিয়াতে যাবে। ওইখানে কিন্তু আমাদের অনেক কাস্টমার, সম্মানিত কাস্টমার আমাদের কাছে চলে আসে ইনশাল্লাহ সরাসরি। তো আপনারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা যারা দেখছেন, যেখান থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি অরিজিনাল গাড়ি নিতে চান তাহলে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু ইনশাল্লাহ আমরা দেখে শুনে আপনাদেরকে চেষ্টা করব ভালো মানের প্রোডাক্টটা দেওয়ার জন্য। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের এই গাড়িটার দুই বর্তমান মূল্য ভালো মানের ব্যাটারি দিয়ে চলতেছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আপনারা যদি আসেন, আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করব আপনাকে কিভাবে সহযোগিতা করা যায়। এই মুহূর্তে আশরাফ এন্টারপ্রাইজ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।